মানুষ দেখে কোনো দিন নিন্দানো যাবে না, মানুষ দেখে কোনো দিন বলা যাবে না এই লোকটা না কালো, এই লোকটা না কালো, এই লোকটা অমুক বংশের, এই বংশ তো ভালো নয়, এই লোকটা তো ভালো নয়, এরকম কোনো দিন নিন্দা করা যাবে না। কারণ তার ভিতরে আল্লাহর মহাব্বত এবং ভালোবাসা থাকতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকেই ভালোবাসেন, ওই ব্যক্তিকেই ভালোবাসেন যার ভিতরে আল্লাহর প্রেম, ভালোবাসা, মহব্বত রয়েছে। এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কার ভিতরে আমি আল্লাহর প্রেম ভালোবাসা রয়েছে এটা তো শুধু আমি জানি, বান্দারা তোমরা কেউ জানো না। সুতরাং সে যে বংশের হোক না কেন, সে যেরকম হোক না কেন, সে যদি কালো কালো হয়, যদি কালো সে একজন মাজুর ব্যক্তি হয়, তার বাদেও তোমরা তাকে নিয়ে নিন্দা করবা না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গিয়েছিলেন, মদিনায় যাওয়ার পর যখন আবার মক্কায় আসলেন, মক্কায় আসার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন। মক্কা বিজয় করার পর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসে গেছে আর অসত্য মাথা নত করেছে, চিরকাল সত্য উঁচু হয়েই থাকবে আর অসত্য এরা মাথা নিচু করেই থাকবে। এজন্য সত্য এসে গেছে, আজকে মক্কা বিজয় হয়ে গেছে, আজকে সত্য উপর দিকে উঠে গেছে, সত্য অসত্য মাথা নত করবে আজীবন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাঘর ঘুষাইলেন। কাবাঘর ঘুষানোর পর দেখলেন কাবাঘরের দরজা যখন ঘুষাইছে, ঘুষানোর পর দেখে অনেকগুলো এখানে মূর্তি, সব মূর্তিগুলো ভেঙে ফেললেন আর জমজমের পানি দিয়ে এই কাবাঘরটা ধুয়ে দিলেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কাবা ঘরটা জমজমের জমজমের পানি দিয়ে তোমরা পরিষ্কার করো, আর কেয়ামতের আগে কোনো মূর্তি এই কাবা ঘরে উঠবে না। সেজন্য আজ পর্যন্ত কোনো মূর্তি এই কাবা ঘরে উঠতে পারে নাই, কেয়ামত পর্যন্ত এই কাবার ভিতরে আর কোনো দিন মূর্তি উঠবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করার পর তিনি সাধারণ ঘোষণা করে দিলেন, ও কাফের বেঈমানরা, ও নাস্তিকেরা শোনো, তোমরা, আমি তোমাদেরকে বলতেছি, তোমরা যদি কালে জহুরের আগে মুসলমান হয়ে যাও তাহলে তো হইলা, আর যদি কালে মুসলমান না হও জহুরের পরে যেন তোমাদেরকে হেরেম শরীফে যেতে না দেখি, তোমরা যে যে দিকে পারো সেদিকে তোমরা চলে যাও, আমি সাধারণ ঘোষণা করে দিলাম। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন।
সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। তো জোহরের আগে চার হাজার কাফের কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কায় নিয়ে আসছিলেন দশ হাজার মুসলমান, আর মক্কা বিজয় করার পর জোহরের আগে চার হাজার কাফের কালেমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, তো এই দশ হাজার আর হলো চার হাজার, চোদ্দ হাজার মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ও সাহাবায়ে কেরাম, আজকে মক্কায় জোহরের আজান কে দিবে? আজকে মক্কায় জোহরের নামাজ আমরা পড়ব, তো মক্কায় কে আজান দিবে? তখন একজন সাহাবী বলে আজকে আজান দিবে হযরত আবু বকর, আরেকজন বলে আজকে আজান দিবে হযরত ওমর, আরেকজন বলে আজকে আজান দিবে হযরত উসমান, আরেকজন বলে না আজকে আজান দিবে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, আজকে আজান দিবে মক্কায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বেলাল তুমি কই? বেলাল দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর হাবিব বেলালকে ডাক দিলেন, বেলাল তুমি জোহরের আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের আজান দেওয়া শুরু করে দিয়েছে। তো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জোহরের আজান দেওয়া শুরু করে দিয়েছে, এই দিক দিয়ে সমালোচনা কয়েকজন সাহাবী শুরু করে দিয়েছে, হায় হায়, তো এত সুন্দর, এত যুবক থাকতে, এত মক্কায় এত লোক থাকতে, তো এই কালো গোলাম একজন কালো ব্যক্তি একে দিয়া আজান দেওয়াইল জোহরের, এটা কেমন কাজ? হায় হায়, এই দৃশ্য দেখার আগে যদি মরে যেতাম। একজন বলে ফেলেছে যে কালো কাউয়ার মতো লোকটাকে দিয়ে কি জন্য আজান দেওয়াইল? তো এই সাহাবায়ে কেরাম, কিছু সাহাবায়ে কেরাম এরকম সমালোচনা করতেছিল। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ওই মক্কা বিজয়ের দিন ওইখানে ছিলেন। তো মানুষ রূপে এসে তখন বলতেছেন, ভাই আজান দিতেছে, আজানের জবাব দেন। তখন এরা বলতেছে, ভাই কি জবাব দেব, কালো একজন ব্যক্তি গোলাম তো কাউয়ার মতো দেখা যায়, তো একে দিয়ে আজান দেওয়াইল, এটা কি হয়? এরকমভাবে যখন সাহাবীরা কথাবার্তা বলতেছে, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহর কাছে যখন আল্লাহর পক্ষ থেকে তো এই আয়াত নিয়ে আসছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত বেলাল যে আজান দিয়েছে আর সাহাবায়ে কেরাম যে সমালোচনা করেছে, তার তার প্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়েছেন। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হায় হায় সর্বনাশ, সাহাবায়ে কেরাম তোমরা কি কাজ করলা যে বেলালকে নিয়ে তোমরা সমালোচনা করলা? দেখো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন, তোমরা যে সমালোচনা করেছো তোমরা এটা কাজটা ঠিক করো নাই। আমার আল্লাহ কি বলেন? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান ও দুনিয়ার মানুষ, ইন্না খলাকনাকুম, নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন জাকারিন আও উনসা, একজন নারী এবং একজন পুরুষ থেকে, ওয়াজআলনাকুম শুউবাও ওয়া কাবাইলা লিতাআরুফু, এবং তোমাদেরকে আমি বিভিন্ন বংশে এবং গোত্রে বিভক্ত করেছি। কেউ কুরাইশ বংশ, কেউ হাশেম বংশ, কেউ খানদান, কেউ আবার খা গোষ্ঠী, বিভিন্ন গোষ্ঠী এবং বিভিন্ন বংশ দ্বারা আমি তোমাদেরকে বিভক্ত করেছি। কেন করেছি? তোমাদেরকে পরিচয় হওয়ার জন্য। এক গোষ্ঠীর মানুষ এক গোত্রের মানুষ যাতে একে অপরের পরিচয় হতে পারো, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন বিভক্ত করেছি। কিন্তু কোনো বংশ আমার কাছে প্রিয় নয়, কোনো গোত্র আমার কাছে প্রিয় নয়, আমার কাছে হলো ওই ব্যক্তি উত্তম এবং ওই ব্যক্তি হলো প্রিয়। লিতাআরফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে আমি আল্লাহর মহব্বত রয়েছে, আমি আল্লাহর ভালোবাসা বেশি যার অন্তরে, যদি কালেও সেই লোকটা কালো হয়, এই ব্যক্তি হলো আমার মহব্বতের বান্দা, এই ব্যক্তি হলো আমার কাছে গ্রহণযোগ্য। দুনিয়ার বাদশা হতে পারে, কিন্তু আমি আল্লাহর মহব্বত নাই, এই ব্যক্তি আমি আল্লাহর কাছে কোনো দাম নাই, ঠিক কিনা? এই ব্যক্তি আমি আল্লাহর কাছে কোনো দাম নাই, ওই ব্যক্তি হলো আমার কাছে দামি, যার ভিতরে আল্লাহর মহব্বত রয়েছে, যার ভিতরে আল্লাহর ভালোবাসা রয়েছে। যদি কালেও লোকটা কালো হয়, যদি কালেও লোকটা গোলাম হয়, ঠিক কিনা? তোমরা কি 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 করলা সাহাবায়ে কেরাম, কি জন্য তোমরা সমালোচনা করলা? আর কার অন্তরের ভিতরে কি মহব্বত রয়েছে এটা আমার আল্লাহ একমাত্র ভালো জানে। তোমরা কি জন্য সমালোচনা করলা? তোমরা কি জানো না সাহাবায়ে কেরাম আমার বেলাল আল্লাহকে কত মহব্বত করে, তার রাসূলকে কত ভালোবাসে। সাহাবায়ে কেরাম, তোমরা তো জানো না আমার আল্লাহর মহব্বত তার ভিতরে কতটুকু। আমার বেলাল যেদিন মুসলমান হয়েছিল, এজন্য তোমরা তোমরা কোনো মানুষ দেখে নিন্দা বানা, তোমরা কোনো মানুষ দেখে কোনো কিছু নিন্দা বানা, যদি কালে লোকটা কালো হয় কোনো কিছু বলবা না, কারণ আল্লাহর বান্দাদের যদি কালে বড় দোয়া লেগে যায়, আল্লাহ পাক তোমাকে সাত জমিন নিচে তোমাকে নামাই দিবে। আর যদি কালে আল্লাহর বান্দাদের দোয়া তুমি পেয়ে যাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মর্যাদা সাত আসমানের মতো উঁচু করে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর যদি বান্দাদের থেকে তুমি বরদোয়া নাও, তাহলে তোমাকে সাত জমিন স্তবকা তোমাকে নিচে নামাই দিবে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোনো বান্দা দিয়ে কোনো দিন নিন্দা বানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোনো বান্দা দিয়ে তোমরা নিন্দা বানা। আমার বেলাল যেদিন মুসলমান হয়েছিল, আমার বেলাল যখন মুসলমান হয়েছে, মুসলমান হওয়ার পর বেলালের আব্বা আম্মা এসে আমার কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বেলালকে ফেরত দিয়ে দেন। আমি বললাম, যাও তোমার বেলালকে নিয়ে যাও, আমি তোমার বেলালকে ধরে রাখি নাই, আমি তোমার বেলালকে ভাই দাও তো রাখি নাই, যাও বেলালকে নিয়ে যাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি বিদায় দিয়েন না, আমি ইয়া রাসূলুল্লাহ মা বাবা ছাড়া থাকতে পারবো, কিন্তু আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। সাহাবায়ে কেরাম ওই সময় আমার বেলাল আমাকে ছেড়ে যায় নাই, তার পরিবার আসছিল। বেলাল বলে, মা গো, তোমার দুধ পান করেছি, তোমার দুধ খেয়ে বড় হয়েছি গো মা, তোমাকে তোমাকে তোমার দুধ পান করে বড় হয়েছি মা, তুমি চলে যাও গো মা, আমি আল্লাহ রাসূলকে ছাড়া থাকতে পারবো না। যদি গেলে মা তুমি মুসলমান হয়ে যাও, হাসরের ময়দানে জান্নাতে তোমার সাথে দেখা হবে। সুবহানাল্লাহ। বাবা বলে, আয় রে সন্তান আয়, তুই আমার বাড়িতে থাকবি আর তোর ধর্মটা তুই পালন করিস, তারপরও তুই আমার বাড়িতে চল। বেলাল বলেন, বাবা যান, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো, ও আমার পিতা, আমার ভাই বোনেরা, তোমরা সকলে চলে যাও, আমি তোমাদের সাথে যাব না, আমি আল্লাহ রসুলের দরবারেই থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, বেলাল তার পরিবার আত্মীয় স্বজন ত্যাগ করেছে, কিন্তু আমি নবীকে সে ত্যাগ করে নাই। আমার আমি নবীকে বেলাল কত ভালোবাসে, আল্লাহকে সে কত ভালোবাসে। বেলালের মনিব তার নাম ছিল উমাইয়া। কি নাম? তার নাম ছিল উমাইয়া। উমাইয়া বলে, বেলাল তুমি যে আহাদ আহাদ বলো, এই আহাদ আহাদরা কি? উমাইয়া যখন এই কথা বলে, বেলাল বলে, উমাইয়া আহাদ বলি সেটা হলো আমার আল্লাহ, আমার আল্লাহর আমি নাম নই, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। উমাইয়া বলে, বেলাল শোনো বেলাল, তুমি আমার খরিদা গোলাম, তুমি আমাকে ডাকবা, তুমি উমাইয়া, তুমি উমাইয়া বলবা, তুমি আহাদ আহাদ বলতে পারবা না। এই কথা যখন বললেন, বেলাল বলেন, উমাইয়া শোনো, তুমি আমার দেহের তুমি আমার দেহটাকে কিনেছ, কিন্তু আমার আত্মাটাকে তুমি কিনতে পারো নাই। উমাইয়া শোনো, এই দেহের মালিক তুমি, এই দেহটা তোমার গোলামি করবে, কিন্তু আত্মাটা আমি আল্লাহর গোলামি করবে। সুবহানাল্লাহ। আত্মাটা আমি আল্লাহর গোলামি করবে, দেহটা তোমার গোলামি করবে। এজন্য তুমি দেহর মালিক, তোমার এই দেহটা তোমার গোলামি করবে, আত্মা কোনোদিন তোমার গোলামি করতে পারবে না, কারণ এই আত্মার মালিক একমাত্র আমার আল্লাহ।
উমাইয়া বলে, বেলাল বেশি বাড়াবাড়ি করিস না, আমি যেটা বলি সেটাই শোন। বেলাল বলে, জীবন থাকলে থাকবে, গেলে যাবে, এরপরও আমি আল্লাহকে ভুলব না। বেলাল আহাদ আহাদ বলে। উমাইয়া সে গোলাম দিয়া বেলালকে পিটায়, বিভিন্ন নির্যাতন তার উপরে। বেলাল এখনো সময় আছে, তুমি ইয়া উমাইয়া ইয়া উমাইয়া বলো। বেলাল বলে, না, আহাদ আহাদ আমি বলবো। সুবহানাল্লাহ। বেলালকে উত্তপ্ত এরকম বালুর মধ্যে শোয়াই রাখছে, বুকের উপর ওজনি পাথর একটা দিয়া, ওজনি পাথর একটা দিয়া বেলালকে উত্তপ্ত বালুর মধ্যে শোয়াই রাখছে। এরপরও বেলাল বলে আহাদ আহাদ, আল্লাহু আকবার। এরপরও বেলাল বলে আহাদ আহাদ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। এই কথাই তখন বলে। উমাইয়ার কথা বেলাল শুনে না। বেলা উমাইয়া বলে, বেলাল তোকে কত ধরনের শাস্তি দিলাম রে, তার বাদেও তুই কেন আহাদ আহাদ বাদ দিস না, তারপরেও তুই কেন আহাদ আহাদ ছাড়স না? বেলাল বলে, উমাইয়া জীবন চলে গেলে যাবে, তারপরেও আমি আল্লাহকে বলবো না। সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, ঠিক আছে বেলাল, তোকে এত শাস্তি দিলাম, তার বাদেও তুই আহাত আহাত ছাড়বি না। এরপর বেলালকে এরকমভাবে পেরাক একটা আগুনের মধ্যে পুরে লাল বানায় ফেলাইছে। লাল বানাইয়া বেলালের জিব্বাটার মধ্যে যখন মেরে দিয়েছে, জিব্বাটার মধ্যে যখন মেরে দিয়েছে মুসলমান, সাথে সাথে বেলালের জবান বন্ধ হয়ে যায়। বেলাল বলে, গো রব্বুল আলামিন, এতদিন এই জবান দিয়ে তোমাকে ডাকতাম আহাদ আহাদ বলে, আল্লাহ এই জবানের মধ্যে আজকে পেরাক মেরে দিয়েছে উমাইয়া। আল্লাহ গো, আমি আমার অন্তরে জিহ্বা দিয়ে ডাকতেছি, আল্লাহ তুমি শুনো, আহাদ আহাদ আহাদ। বেলাল জোরে জোরে আওয়াজ করে বলতে পারে না। উমাইয়া বেলালের জিহ্বার মধ্যে পেরাক মেরে দিয়েছে। বেলালকে রাস্তার ধারে শোয়াই রাখছে, রাস্তার ধারে শোয়াই রাখছে। নবীজির কাছে সংবাদ গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো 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 আল্লাহ রাসূল, বেলালকে যে উমাইয়া বিভিন্ন নির্যাতন করতেছে, বেলালের জিহ্বার মধ্যে পেরাক দিয়েছে, বেলালকে বিভিন্ন নির্যাতন করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতাশ হয়ে গেলেন, ঘর থেকে বের হয়, আবার ঘরে যায়। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি হয়েছে? আপনি বলেন, আপনি বলেন। আবু বকর, তুমি ইসলামের জন্য কত কিছু না ত্যাগ করলা। আবু বকর, আজকে তোমার কাছে একটা জিনিস চাই। কি গো ইয়া রাসূলুল্লাহ? আমার বেলালকে তুমি ক্রয় করো উমাইয়ের কাছ থেকে।
আর আমার ইসলামের জন্য তুমি বেলালকে আজাদ করে দাও। যখন এই কথা বললেন, ইসলামের জন্য তুমি বেলালকে আজাদ করে দাও, বেলালকে তুমি উমাইয়ার কাছ থেকে নিয়ে আসো। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঠিক আছে আমি এখনই যাইতেছি, আপনি চিন্তা করেন না। ও হযরত হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন উমাইয়ার কাছে, উমাইয়ার কাছে যাওয়ার আগে বেলালের নিকট যখন গিয়েছে, দেখে বেলাল তো এরকমভাবে উত্তপ্তর মধ্যে শুয়ে রয়েছে, তার জিহ্বার মধ্যে প্যারাক দেওয়া। বেলাল বলে, বেলাল আবু বকর বলে, বেলাল তোমাকে তো আগেই বলেছিলাম তুমি আহাদ আহাদ আল্লাহ আল্লাহ তুমি আস্তে আস্তে বইল, কি জন্য তুমি জোরে জোরে বলেছ? সেজন্য তো উমাইয়া তোমার উপর খেপে গিয়েছে। বেলাল বলে, ভাই আবু বকর, আমি আল্লাহর নাম আস্তে আস্তে নিতে পারি না, আমি আস্তে নিতে চাইলে আমার অন্তর থেকে জোরে জোরে নাম বের হয়ে যায়। সুবহানাল্লাহ। কি মধু খাওয়াইলে মোরে, কি আগুন জ্বলছে অন্তরে, আমার পাগল মনটা রয় না ঘরে, পাগল মনটা রয় না ঘরে, কেমনে কই সেই কাহিনী, হায় রে সকল খোদার পাগল কলব কর নুরানি, আয় রে সকল মৌলার পাগল কলব কর নুরানি। যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা, ঠিক কিনা? আরে যে দেখেছে তার চেহারা সে হয়েছে গৃহহারা, আমার প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, প্রেমের হাওয়ার জ্বালায় জ্বালায়, জীবন মরণ হয় পানি, হায় রে সকল খোদার পাগল কলব কর নুরানি, আয় রে সকল মাওলার পাগল কলব কর নুরানি। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আবু বকর, আমি তো আস্তে আস্তে নাম নিতে বলতে পারি না আল্লাহকে, আমার নাম আস্তে আস্তে যখনই বলি আহাদ আহাদ, কিন্তু আমার অন্তর থেকে জোরে বারে এসে যায়, আমি আস্তে বলতে পারি না ভাই আবু বকর। আবু বকর বলেন, বেলাল আমি উমাইয়ার কাছে যাইতেছি। উমাইয়ার কাছে বলে, উমাইয়া তুমি বেলালকে আমার কাছে বিক্রি করে দাও। উমাইয়া বলেন, আবু বকর আদার ব্যাপারে হইয়া জাহাজের খবর নিতে এসো না। আবু বকর বলে, কেমন কথা, তুমি কি বলতে চাও? বেলালকে এক পাল্লায় তোলো আর টাকার বস্তা এক পাল্লায় তোলো, বেলালের ওজন বরাবর টাকা দিয়ে আমি বেলালকে কিনে নিব।
আল্লাহু আকবার। এই কথা যখন বললেন, সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার কাছ থেকে বেলালকে কিনে নিয়ে আল্লাহ রসুলের দরবারে গেলেন। আল্লাহ রসুল বললেন, বেলাল, তোমার জীবন ধন্য হয়ে গিয়েছে, তুমি তো সফলতা হয়ে গিয়েছ। ওর বেলাল, তোমার জিহ্বার মধ্যে যে পেরাক, এই পেরাকটা আসো আমি খুলে দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহ্বার থেকে পেরাক খুলে দেন আর আল্লাহ রসুলের থুতু জিহ্বার মধ্যে লাগাই দেয়। সাথে সাথে আল্লাহ রসুলের জিহ্বা আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু লাগাই দেওয়ার পরে বেলালের জিহ্বা ভালো হয়ে যায়, কিন্তু কিছুটা বাকি থাকে। বেলাল মসজিদে যখন আজান দিত, কিন্তু আশহাদু এই শিন উচ্চারণ করতে পারতো না, বেলাল শিন উচ্চারণ হতো না, কারণ বেলালের জিহ্বায় যে এই প্যারাক লাগানো হয়েছিল সেজন্য সে শিন উচ্চারণ করতে পারতো না। কিন্তু এটা তো আল্লাহ রাসূল জানে। মসজিদে নববীতে যখন আজান হয় কিন্তু বেলাল শিন উচ্চারণ করতে পারে না। এরকমভাবে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই বেলালকে তো পাল্টাইতে হবে, কারণ বেলাল তো শিন উচ্চারণ করতে পারে না, আশহাদুর যে শিন এটা সে বলতে পারে না। সেজন্য মসজিদে নববী থেকে বেলালকে যখন আজান থেকে যখন বাতিল করা হলো, তিন দিন অন্য মুয়াজ্জিন আজান দেয়, তিন দিন পর জিবরাইল আসছে, আসার পর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববীতে কেন আজান হয় না, এটা আমার আল্লাহ জানতে চায়। জিবরাইল রে কি বলছে আজান হয় না? আজান তো হয়, কিন্তু আজান তো ইয়া রাসূলুল্লাহ আসমানে তো পৌঁছায় না। এই কথা যখন বললেন তখন জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, বেলালকে আবার মসজিদে মুয়াজ্জিন দেন, বেলালকে দিয়ে আজান দেওয়ান। এরপর সাহাবায়ে কেরামদেরকে বলেন, ও সাহাবায়ে কেরাম, বেলাল কোথায়? বেলালকে নিয়ে আসো, আবার মসজিদ নববীতে আবার তাকে মুয়াজ্জিন হিসেবে যোগ দিয়ে দাও। আমার আল্লাহ বলেছেন আজান নাকি আসমানে পৌঁছে না, আবার বেলালকে মসজিদ নববীর মুয়াজ্জিন বানিয়ে দেন। সুবহানাল্লাহ। রদিনা কাসিল মাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালুন ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। আল্লাহু আকবার। আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার মসজিদ নববীতে আজান দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য যারা বলতেছিলাম মুসলমান, আমি যে আমি যাই করি না কেন, আমি যেরকম মানুষ হই না কেন, আমি যে বংশের হই না কেন, আমি যদি কালো সুন্দর হই, আমি যদি কালো হই, আমি যে কোনো বংশের হই না কেন, যে কোনো গোত্রের হই না কেন, আমি আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য নয়। আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো ওই ব্যক্তি, আল্লাহর কাছে প্রিয় হলো ওই ব্যক্তি যার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত এবং তার রাসূলের মহব্বত রয়েছে। আল্লাহর মহব্বত যার অন্তরে থাকবে, যদি কালেও সে কালো হয়, যদি কালেও সে কোনো প্রতিবন্ধী হয়, এরপরও এই ব্যক্তি আমি আল্লাহর কাছে দামি। সুবহানাল্লাহ। আর তুমি যদি কালে জগতের বাদশা হও, তুমি যদি কালে দুনিয়ার পুরা দুনিয়ার পৃথিবীর যদি কালে বাদশা হও, কিন্তু তোমার ভিতরে আল্লাহর মহব্বত নাই, আল্লাহর ভালোবাসা নাই, তোমার কাছে আমি আল্লাহর কাছে তোমার এক ফোঁটা দামও নাই, ঠিক কিনা? তোমার কাছে তোমার আল্লাহর কাছে তুমি তোমার তুমি কোনো দামি ব্যক্তি নও। এজন্য ওই ব্যক্তি হলো দামি যার ভিতরে আল্লাহর মহব্বত রয়েছে। সেজন্য আল্লাহর মহব্বত আমাদের ভিতরে থাকতে হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কালেও কালো ছিল, কিন্তু আল্লাহর মহব্বত এবং ভালোবাসা দুধের চাইতেও সাদা ছিল তার অন্তরে, ঠিক কিনা? হযরতে আসিয়া আসিয়া সে তো ঈমান এনেছে। ঈমান আনার পর ফেরাউন বলে, ফেরাউন কি বলে? আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম খোদা। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফেরাউন বলে কি, আমি হইলাম খোদা, আসিয়া তুমি আমার স্ত্রী, তুমি আমাকে খোদা বলে মানবা না? আসিয়া বলে না, আমার রব হলো একমাত্র আল্লাহ, আমি তোমাকে খোদা বলে মানি না, আমার রব আল্লাহ একমাত্র আল্লাহ। আসিয়া কয় তাই নাকি? ফেরাউন বলে তাই নাকি, আমাকে তুমি মানবা না? ঠিক আছে তাহলে শোনো, তাহলে তোমাকে আমি কি করব, তোমাকে আমি নির্যাতন করব। আসিয়ার কাপড় খুলে ফেলেছে, আসিয়ার হাতের মধ্যে পেরাক দেয়, ফেরাউন পায়ের মধ্যে পেরাক দেয়। ফেরাউন হাত পায়ে যখন পেরাক দিয়েছে, লজ্জাস্থানের মধ্যেও পেরাক দিয়ে দিয়েছে। এরপরও আসিয়া বলে আহাত আহাত, ওগো রব্বুল আলামিন, তোমার মহব্বত ভালোবাসায় আমি আল্লাহ আমার জীবন দিয়ে দিলাম। আর ওগো রব্বুল আলামিন, আমার জান্নাতরা তুমি দেখাই দাও। সুবহানাল্লাহ। আল্লাহ আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হাসনাও ওয়া জামালা লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। আই বাহর করম সদকা হুসাইন ইবনে আলী কা प्यासा हूँ मुझे शरब दीदार पिला दो, जो लोगों के कहलाते हैं सग तेरे गली के, उन लोगों के दफ्तर मेरा नाम लिखा दो। আল্লাহু আকবার। আসিয়া যেই মাত্র বলেছে, গো রব্বুল আলামিন, তোমার ভালোবাসায় মহব্বত আমি জীবনটা দিয়ে দিলাম, তুমি আমার সামনে জান্নাতরা, তুমি আমার জান্নাতরা তোমার বাড়ির নিকট বানাবে, আর ওই জান্নাতরা তুমি আমাকে দেখাই দাও। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল, আসিয়ার জান্নাতরা আসিয়ার চোখের সামনে তুলে ধর।
আসে আসিয়ার জান্নাতরা যখন আসিয়ার চোখের সামনে যখন তুলে ধরেছে, আসিয়া হাসতে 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 আসিয়া দুনিয়া থেকে বিদায় নেয়। সুবহানাল্লাহ। ফেরাউন বলে, আসিয়া এত শাস্তি দিলাম, এরপরও দেখি তুমি হাসো, এরপরও দেখি তুমি কান্দো না, হাসো। আসিয়া কোন দিক দিয়া দুনিয়া থেকে চলে গেছে ফেরাউন বুঝতেই পারে নাই, ঠিক কিনা? এই জন্য আল্লাহর মহব্বত ভালোবাসা, আল্লাহর মহব্বত ভালোবাসা রাখতে হবে, আর ইবাদত আল্লাহরই করতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ বানিয়েছি, গোত্রে গোত্রে বিভক্ত করেছি এবং একে অপরের পরিচয় জানার জন্য। আর ওই ব্যক্তি হলো আমি আল্লাহর কাছে প্রিয়, যার ভিতরে আমি আল্লাহর মহব্বত রয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত আকার তৌফিক দান করুক। আমরা যে বংশের হই না কেন, যে গোত্রের হই না কেন, কালো হই সুন্দর হই যাই হই না কেন, আল্লাহর মহব্বত যদি গেলে না থাকে তাহলে আমি আমার কোনো দাম নাই। আর যদি আল্লাহর মহব্বত ভালোবাসা থাকে, আমি কালো হই গোলাম হই যাই হই না কেন, আমি আল্লাহর অনেক দা আমি আল্লাহর কাছে অনেক দামি বান্দা, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার মহব্বত।